দিনটা ছিল 31শে জানুয়ারি, আর সেদিন ছিল আমার একটা রিসেপশন ব্রাইড, আর লোকেশন ছিল কেষ্টপুর। বাড়ি থেকে কেষ্টপুরের দূরত্ব কাছাকাছি হওয়ার দরুন আমরা কিন্তু অনেকটা দেরিতেই বেরিয়ে পড়েছিলাম। আমরা বললাম তার কারণ আমি এখানে একা যাচ্ছি ঠিকই, আরেক দিক থেকে পিয়ালিদি মানে কলকাতায় আসার পর প্রথম কাজে আমার সাথে যে গেছিলো সেই দিদিও কিন্তু সেদিন আমার সাথে এই রিসেপশন ব্রাইডকে সাজাতে গেছিলো।
আজকে আমার রিসেপশন ব্রাইড কী সাজে দিদির কাছে শুনে নিই, কেমন সাজবে একটু বলো।
নর্মাল, একদম মিনিমাল একটা লুক চাই। আর তারপর বাকিটা তো দিদির হাতে, আমি দিদির হাতেই পুরো ছেড়ে দিয়েছি।
আর দিদির শর্ট হেয়ার, তো দিদি বলেছে ওপেনের মধ্যে কিছু একটা করতে, তো দেখা যাক কি করি।
হ্যাঁ, আমার শর্ট হেয়ার, ওপেনের মধ্যে। হ্যাঁ।
চলো।
আমরা কিন্তু ব্রাইডের লোকেশনে গিয়ে তার রিকোয়ারমেন্ট ওয়াইজ কাজ শুরু করে দিই। সেদিন ছিল দিদির এটা 3 নম্বর ব্রাইডাল লুক, মানে দিদির বিয়ে আর রিসেপশন দুটোই হয়ে গেছে তাদের গ্রামের বাড়ি বাঁকুড়াতে। কলকাতায় আবার একটা রিসেপশন পার্টি অ্যারেঞ্জ করেছিল, আর সেদিন সাজানোর জন্য দিদি আমায় কন্ট্যাক্ট করেছিল। দিদিকে আমি জিজ্ঞেস করেছিলাম যে তুমি কী শাড়ি পরবে, তখন দিদি বলেছিল যে আমার কাছে বিয়ে আর রিসেপশনে দুটোরই বেনারসি রয়েছে, সেগুলোর মধ্যে থেকেই একটা পরে নেব। দিদি বিয়ের দিনের শাড়িটাকেই চুজ করেছিল, মানে বিয়ের বেনারসি। এই শাড়িটা পরার আরও একটা কারণ হলো আগের দিনের ব্রাইডাল লুকটা দিদির খুব একটা মন মতো হয়নি, তাই বলেছিল যে আমি বিয়ের বেনারসিটা পরেই আবার সাজবো। আমি দিদিকে এটাই বলছিলাম যে প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের কিন্তু আলাদা আলাদা হাতের কাজ, কখনোই কিন্তু তুমি বলতে পারবে না যে আমাকে অ্যাকুরেট এই মেকআপ আর্টিস্টের মতোই সাজিয়ে দাও। প্রত্যেকেরই কিন্তু নিজেদের হাতের কাজ নিজেদের মতন, তারা শুধু চেষ্টাটুকুই করতে পারে যে তোমার রিকোয়ারমেন্ট ওয়াইজ তোমাকে মনের মতো সাজিয়ে দেওয়ার। আর যেহেতু দিদির মনের মতো হয়নি আগের দিনের সাজটা, তো আমার ওপর একটু চাপটা বেড়ে গেছিলো যে দিদিকে যাতে মনের মতো সাজিয়ে দিতে পারি। আর একটাই ব্যাপার ছিল, দিদির যেহেতু শর্ট হেয়ার ছিল আর কোনো রকম এক্সটেনশন বা হেয়ার বান কিছুই দিদি করতে চায়নি, তো সেই কারণে আমি পিয়ালি দিদিকে বলে রেখেছিলাম তুমি হেয়ারে এমন কিছু করো যাতে দিদিকে ভালো লাগে। মেকআপ প্রায় অলমোস্ট ডান, আর তখনই কিন্তু দিদি নিজের মুখটা আয়নায় দেখেছিল আর দেখে একটাই কথা বলেছিল যে নিজের মনের মতো হয়েছে। বিশেষ করে আই পার্টটা দেখে দিদি এতটাই খুশি হয়ে গেছিলো যে আমারও মন ভরে গেছিলো। বিয়ে আর রিসেপশনে দুদিনই দুজন আলাদা মেকআপ আর্টিস্ট দিদিকে সাজিয়েছিল, তবুও দিদির মনের মতো হয়নি। আমি যে সেদিন মনের মতো করে সাজাতে পেরেছিলাম এটাই আমার জন্য অনেক ছিল। আমি বরাবরই একটু ন্যাচারাল মেকআপ পছন্দ করি, তাই সেই মতোই ব্রাইডদের একটু ন্যাচারালভাবেই সুন্দর করে তোলার চেষ্টা করি। এই মেকআপ দেখে তোমরা হয়তো অনেকেই বলতে পারো এটা কি করে ব্রাইডাল মেকআপ হতে পারে। আমি বলবো যে ব্রাইডাল মেকআপ মানেই কিন্তু উগ্র সাজ নয়, তোমার ফেসটাকে মেনটেন করে যাতে কিভাবে তোমাকে সুন্দর লাগে সেটাই করে দেওয়ার চেষ্টা করি আমি।
মেকআপ হওয়ার পর এবার দিদির হেয়ারটা শুরু হয়। আর হেয়ারের লেন্থ দেখতে পাচ্ছ কতটা শর্ট। আমি পিয়ালিদিকে বলেছিলাম যে তুমি ওপেনের মধ্যে কিছু একটা কার্ল করে দাও, আর দিদিও সেটাই চেয়েছিল। এরপর দিদিকে আমি বলে রেখেছিলাম তুমি কয়েকটা ফুল এনে রেখো, আর দিদি দেখো কত ফুল এনে রেখেছে। আর শুধু কিন্তু সেটুকুই নয়, আরও অনেক গোলাপ রেখেছিল। আমি বলেছিলাম শুধুমাত্র 5টা গোলাপ এনে রেখো। যেহেতু শর্ট হেয়ার ছিল তাই খুব একটা ফুল দিলে ভালো লাগছিল না, তাই আমরা একটা ফুলই লাগিয়েছিলাম। এই ছিল দিদির কমপ্লিট লুক। কেমন লাগছে দিদিকে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা যারা আমার কাছে ব্রাইডাল সাজতে চাইছো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার 7478299160, আর আমার স্টুডিও লোকেশন বাগুইআটি। পুরো লুকটা কমপ্লিট হওয়ার পর দিদির কাছে আমার একটা রিভিউ নিই, আর সেই রিভিউটাই আমি এখন তোমাদের সাথে শেয়ার করব।
এইভাবে আরেকটু তো প্রীতাদির কাছ থেকে শুনে নিই কেমন লাগলো সেজে।
আমার দারুণ লেগেছে পুরো লুকটা, বিশেষ করে চোখটা তো অসাধারণ। চুলটা নিয়ে আমি একটু চিন্তায় ছিলাম, ছোটো চুল ছিল, কিন্তু দিদি খুব সুন্দর করে ম্যানেজ করে নিয়েছে, তার জন্য thank you. R whole লুকটা তো অসাধারণ, thank you, আমার খুব ভালো লেগেছে।
চলো লুকটা একবার দেখি আরেকবার।
তোমাদেরও এই সাজটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
Thank you.
Till then, tata.